মুখি কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। আজকে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হব তা মুখির একটা রেসিপি। দেখি মুখি দিয়ে আজকে আমি কি তৈরি করতে পারি। আমি চিন্তা করে দেখলাম মুখি দিয়ে মাছ রান্না করব, কই মাছ। যা যা লাগবে মুখিগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কই মাছ, জিরা আদা বাটা, সামান্য সয়াবিন নিয়েছি, তার সাথে দুইটা কাঁচামরিচ নিয়েছি, নারকেল কুড়ানো নিয়েছি, পেঁয়াজ কুচি, এলাচ এবং তেজপাতা নিয়েছি, দারচিনি গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ এবং হলুদ এবং মরিচের গুঁড়া নিয়েছি। দেখি পারি কিনা। কড়াইয়ে মুখিগুলো হালকা ভাপ দিয়ে নেব, সামান্য জল দিয়ে দিই, তার সাথে সামান্য লবণ দিয়ে দিয়েছি, ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব। সাথে সাথে আমি মুখিগুলো একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। এই তেলের মাঝে আমি মুখি এবং সয়াবিন একটু হালকা ভেজে নেব। প্রথমে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, তারপর মুখিগুলো দিয়ে দিলাম, তারপর সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নেব, ভালোভাবে ভেজে নেব। এবার মুখি আর সয়াবিনগুলো আমি নামিয়ে নেব। কড়াইয়ে আবার একটু সাদা তেল দিয়ে দেব। এবার আমি লবণ এবং হলুদ দিয়ে কই মাছগুলো ভেজে নেব। একে একে আমি সবগুলো মাছ ভেজে নেব।
এবার আমি মাছগুলো নামিয়ে নেব। এই তেলের মাঝে পেঁয়াজ কুচি, তেজপাতা এবং এলাচ থেতো করে দিয়ে দিব। এবার আমি সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দেব জিরা এবং আদা বাটা, তারপর দিব হলুদ এবং মরিচের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ, সাথে দুটা কাঁচামরিচ দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তেলটা ভালোভাবে উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা মুখি এবং সয়াবিন দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর নারকেল কুড়ানো দিয়ে দেব। নারকেল কুড়ানো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার সামান্য জল দিয়ে দিব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আঁচে রেখে দিব। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আঁচে রেখে দেব। উপর দিয়ে দারচিনি গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি। আবার আমি আঁচে রেখে দিব। প্রায় হয়ে এসেছে। আমি সামান্য ঝোল রাখবো, তাই আর কিছুটা সময় অপেক্ষা করব, তারপর আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মুখি সয়াবিন দিয়ে কই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন আশা করব। এবং প্রতিদিনই নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করি।